ভাঙে সমস্যা নাই, কোনো লাগে না বাদ। ওইটা যদি টাক টাক ঘুরতে পারে কোনো পেঁচাই পেঁচাই পরে ভাঙি ভেঙে যায়, এবার আর একটা বলা সব ওকে করে দিবে। হেলা কইছে কয় এই তো তোমার মেকারে পালাই থেকে মরে কই দি সাইডে কই যে পয়সা পাল্লাইছে, এই পাল্লাইছে সুরে সুরে পাল্লাইছে কই আর কিছুই পাল্লাই না, দেখি কই লাইছে। কাউ দুই দিন করে এই কাজ কাল টেবে তিন দিন করে এই জায়গায়।
তিন আছে রে।
হ্যাঁ কইছে হোসেনের নাম কইছে, হোসেন মানে তুমি হোসেন দাও নি, আমি হোসেনের চাষ হয় আমার বাসা একখানে। কয় চারশো টাকা লাগে, আমি না চারশো টাকা এই মোটর নাই, এই পাঁচশো টাকা দিয়েছি হেলার পাইনি ধান দিব। আর মুই খুলছি, মুই খুললে আমাকে গেছেন ক কি করতে হবে আর দিয়ে
দাদা আমার উপরে কাজ কর। আর খুব দ্রুত কাজটা শিখে দিছে রে।
ঠিক আছে।
ওই রে দিছেন না রে।
দোকানের না এই দুইটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে আর কথা তা আয় না, তা আনতে কোন সময়
টাকা আর একটা এই তিনটের দাম পাবো, দেবে কেটা?
দোকান যান ভাবে?
হ্যাঁ, ওই
ওদিক দা সকালে যান।
তিনটে পামু কত?
পঁয়তাল্লিশ।
আইতে কিন্তু দেরি হইবে। ও মোহাম্মদপুর যাবো। ওই দিল আর একটা লালও আছে। দাও এটার মধ্যে।
ওই অরিজিনাল আমি ধরে খাওয়া, আমি জর্জেট মাল ধরেই না, দাম।
ইন্ডিয়ান ইন্ডিয়ান না আসলেই সঠিক।
হ্যাঁ, এখন ওই এখন ওই ওই মানুষ যে কালা, হ্যাঁ।
কালা।
আসসালামু আলাইকুম। প্রতিবন্ধী হাফিজিয়া মাদ্রাসা শ্রী সিরাজগঞ্জ।
কটা হয়েছে? হিজাব কেটে রাখছেন?
না কাই রে, আজকে আজকে কাটবো অনেক,
ই উড়ে রে কতদিন হুম আজকে কাটবেন।
আজকে কাটতে রাখবো বুঝছেন?
মেয়ের নাম্বার আছে না?
হ্যাঁ
কল দিন থেকে।
ওই নাম্বারে
হ্যাঁ, মার্জির নাম্বার কল দিলে পাওয়া বললেন হিজাব কেটে রাখছি।
ওই ওই কাটতে পারেন খিমার সিস্টেমে।
হ্যাঁ, ওই হাত ধোয়ার সাথে সাথে যাই তো, আমার মেয়ে আবার স্যারের কাছে পড়ে।
হুম ও আচ্ছা, হ্যাঁ না লাগে
আর একটা নিচে সাড়ে তিন গজের।
ওইটা যা লম্বা, হ্যাঁ
হ্যাঁ
হাতা ওই বুকের পাটটা তো কাটবো নাকি যদি হয়
হ্যাঁ, আমি নাহলে মুখ আলাদা দিয়ে দিন, সমস্যা নেই, একটু বড় হয়।
একটু একটু বড় হইতে হবে না।
হ্যাঁ, নাই সামনে দাঁড় দেয় না।
হুম মেডিকেল দেবেন টেস্ট এবার আরে হ্যাঁ
ও এই জন্য তো বের হইতে পারে না।
আর দেন তোমার চান্স পাই ভাগ্য বুঝছেন?
আর ভিতর দুইয়ের ফানে পারে নাই, দুই মার্কের ফানে।
হ্যাঁ ভাগ্য লাগে বুঝছেন, ভাগ্য বহুত মানুষ আছে
ভালো ভালো স্টুডেন্ট যাবে।
ভালো ভালো।
কতবার তো মুক্তিযুদ্ধের কোঠায় গেছে, এবার তো কোঠায় যাবে না, বুঝেন না।
না
এবার একটু ইয়ে আছি, আল্লাহ ভরসা।
কোথায় যায় মেধায় হয়ে যায়,
যেরকম কষ্ট করে পড়ে, তিনটা চারটে বাজে রাত ঘুমায়, কোনো সময় ফজরের নামাজ পড়ে ঘুমায়।
কোথায় যায় মেধায় হয়ে যায় বুঝছেন? যদি আমি আমার কাছে বুঝছেন একটা মেয়ে কাজ করে,
শ্বশুর বাড়ি যায় না সহজে, এখন সকালে যাইলে দুপুর গেলে বিকালে ঘরে।
আমাদের একটা মহিলা কাজ করে বুঝছেন, মহিলা কাজ করে, একটা একটা মহিলা কাজ করে আমাদের, তবে হাজবেন্ডও নাই,
হুম হুম হ্যাঁ, মহিলা কাজ করে কি আমাকে অর্ডারই নেয়।
হাতের কাজ করে।
ওই তো যাই হোক, বইটা তো খাওয়া লাগবে।
হ্যাঁ ওই বোতল টোতল লাগায়, ঠিক আছে,
তো একটা ব্লাউজের দাম কত?
পনেরো টাকা।
ওই তো বই থেকে লাভ আছে।
হ্যাঁ ধরুন আট দশটা গুলো হাতের কাজ করে, এই যার হাত
আমি এক দুশো টাকা প্রতিদিন আইলে আইপে গেল।
এক মধ্যে তখন হাতের
যে কোনো দিন স্বামী না থাকলে পৃথিবীর কিছুই নেই।
দেয় না না কিছু নেই। তো বহুত আগে ই হয়ে গেছে, কিন্তু ওই মহিলা কষ্ট করে একটা মেয়ে একটা ছেলে মানুষ করে বুঝছেন, এই মহিলার মেয়ে মেডিকেল সায়েন্স পেয়েছে।
এটা ছেলে পাই যা, ওই তো ভাগ্য।
হ্যাঁ
আমার যে মেডিকেল পোলা পড়ায় ও তো এক প্রথম পায় না, দ্বিতীয়বার পেয়ে গেছে।
এরা
আমার যে যে মেডিকেলের পোলা পড়ায়, ডাক্তার পোলায়,
হুম হ্যাঁ
এই কালার সেলার পাম হয়ে
কষ্ট হয়ে যায়।
ওর না এটা। আর যেটা থ্রি পিসের লোক পড়ছে আমি স্বদেশিতে কিনছে, এখন ই হয় না ভালো, কেমন জানি কাপড়টা পড়ছে আমি দেখতে কিন্তু আর নাই।
হুম হুম
হুম, মেয়ে তো কম পায় না, পনেরো বিশ টাকা হয়েছে থ্রি পিস।
কেনা মেয়ে এই উদ্দেশ্য মানে কি?
ঈদ বিয়ের পর পাইছে, ঈদের ঈদের হ্যাঁ ঈদের পর পাইছে বেশি।
ও বুঝছেন।
তাহলে কাটতে রেখে মারছি তার ফোন দিয়ে তাইলে আমি টয়লেটও নেন গ্যাস একসে
হুম সব সময় এই মাঝে মাঝে
এই লেপতানি দিয়ে তো দিতে হয়, লেপতানি সৌদিতে লেপতানি ফেলাইতে হয় বাথরুমে।
কোথায়? হ্যাঁ হুম
ওই যে আমি ঢুকবেন না, এখানে পলিথিন করে থুয়ে দেবেন, ফেলে আর আমি গন্ধ রাখবে না।
না তাই
সৌদিতে তো এই সব বাথরুমে এত সব সাথে বাথরুম মক্কা মদিনা বোঝেন না, সব লেপতানি ফেলানো।
যদি এমন যদি কিছু একটা নেই প্রতিদিন করিয়া আমি ধরেন আমি যদি বলছেন ওই যে ভালো রাখলাম, ওই তো মনে করেন পাবলিক টয়লেট আর তো মনে করেন যে দেশে হ্যারি গরজ আছে, আর অনেক আছে লাথি মেরে হারাই দেয়।
আপনি এন দিয়ে থুইবেন,
হ্যাঁ এটা ভালো বুদ্ধি
এখন তো দেবেন আর দেবেন, তাহলে গন্ধটা আর না, আমার ওইটা একটু থাকবে।
একটা একটা
একটা একটা না, এরকম থোকরা করে তোলাবে।
প্যাকেট ওরা থাকে কয়দিন এই
হ্যাঁ, ওইটা আমার আলো বাতাস পর্যন্ত আমার এক মাসও যেতে পারে, ওইটা তো গলে কম।
মানে মানে এক তারিখে।
বাথরুমে যেটা দেই না ওডোনিলটা, ওইটা তো গলে যায় তাড়াতাড়ি।
হুম হুম
তো এক হ্যাঁ তো এক মাস যায়, হ্যাঁ তো এক মাস।
ম্যাপটা আমি আমি কোনটা কথা বলছি, কাপড় চোপড় মধ্যে থাকে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, সৌদি তো ওগুলোই দেয়, সব মসজিদের আমার দিয়েছে।
হ্যাঁ ভাই ভালো তো।
মসজিদ থেকে যে আমার উজু মুজু করে ই করে, টয়লেটটা আছে এই আছে, ওই দেশে টয়লেট তো লক লক ধুয়ে ফেলায়, দুইটে চব্বিশ ঘন্টা ধুইতে আছে ই করতে আছে।
হুম সিস্টেম তো।
চায়নারা বেশি এই এই বাথরুম করে, চায়নারা বেশি ওই দেশে।
হুম মানে ওই কাজটা ও হুম
ওরা যে কাজ করে ও বাবা গো, চাইয়ে থাকবেন মা, বাঙালিরা কিছু না।
মানে ওরা এই কাজটা ভালো বোঝে।
হুম, করতে পারে ভালো না। ওরা আল্লাহর কথা করে রয়েছে, অগত তো টাকা পয়সার অভাব নেই, বুঝলেন না?
হুম না
ওরা ওরা ওদের কাছে সবের জন্য আগে একটু টাকা হইলে ওই সৌদি মক্কা মদিনা দেবে।
দেখে বহুত লোক আছে প্রতি বছর যায়
এই ওই যে সারারা না খারারা কে জানে কোনটা কামিজ,
সারা।
সারারা কামিজ, নিচের এই যে এডু কুচি পড়বে কতটুকু, উপরে উপরেরটা কতটুকু লাগবে, নিচেটা কতটুকু লাগবে।
হুম সেটা দই কয়টা দেড় গজ।
এই কুচি দেওয়ার দুই গাছই লাগবে, দুইটাই দুই গাছ না?
হুম, দুইটাই
আর উপরের উপরে উপরেরও
দেড় গজ।
দেড় গাছ এক কালার।
হুম
আর ওই যে কামিজের তো লাগবে দুই গাছ,
হুম
দুই দুই চার গাছ, সাড়ে পাঁচ গাছ। দেখতে আমরা আমার ছোড়ায় পাগল বানাইছে, নিস্তারে হ্যাঁ দিয়ে বানাইবে। আমি কি আমি লোক দেখা সুতি বানাই দেখবো আমার কেমন হয়, সুতি প্রিন্টেডটা ভালো হবে, বাসায় পরবে একটু আপাতত দেখবে।
হুম, হ্যাঁ, এই তো।
বাইরে তো গর্জিয়াস পরে যায় না মাইয়ে, পরে না বোকরা এখন আর ওই গর্জিয়াস আগেও পরে না এখন না।
না না হুম।
এই লেহেঙ্গা বানাই এবারে হালাই থিছি। ওই একদিন মেয়ের মেয়ের বিয়ে একদিন পড়ছে ওই পর্যন্তই।
না তাহলে লাভ কি নেই।
ওই বড় ভাইয়ের মেয়ে পরে কালকে বিয়ে গেছে না পরশু দিন।
হ্যাঁ।
আমার ছোটটার পেট বেরিয়ে এতখানি খাড় হয়ে গেছে,
ও, তাহলে খাও
এতখানি খাড় হয়েছে, এতখানি লেহেঙ্গাটা লাগছে।
পাওয়া যায় না।
আমার এই উপরে ইটা এতখানি লেস কিনে দিলে পাথরের তাইলে লাগবে, নাইলে না।
হ্যাঁ। হুম হুম হুম। না তাই তো এই নেই কোনো ওই করে এক জায়গায় পাওয়া যায় না।
বিয়ে এই যে বোকরা বাড়ি যাবে তার হে পর পর কেমন ধরো ঝামেলা তো এই জন্য।
না।
ঠিক আছে তাহলে কাটতে মাপ দিয়ে মিস কল কল দিই না।
হুম, ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আমার গিয়েছে গেছিল না কি করতাম ভাই।
স্বাধীনতা ও মাথা কিন্তু মজবুত না।
আয় নাই।
হ্যাঁ।
ও বুঝলে কাছে দুশো
আমি বাচ্চা দিয়ে আমার আবার।
ভাই কল দিছে না, কথা কইছে না,
ফোন ধরে না,
কয় এটা হয় কিছু কও। ও তো ও আসল কাম তো সাজিয়ে লাইছে, আমি তো আর জানি না যে তোমরা সব কাপড় দিয়ে দিছো। এখন ও আইবে কি, এত চিন্তা করছে বোরকা দরকার কি আমার? ও তো আসল জিনিস লয়ে গেছে কাপড় কুপড়, বোরকা দিয়েও করবে কি? এখন ওরে ধরার ব্যবস্থা কি হেডে কও ভাই, ওরে ধরার ধরে আনতে হবে, ধরা ছাড়া কোনো উপায় নাই।
বুদ্ধি করতে আসবে।
এখন সে আর আইবে না ভাই, ইয়ে নেবে না, সে বোরকা নিয়ে করবে কি এতগুলো টাকা দিয়ে? ছাব্বিশশো টাকা, ও ছাব্বিশশো টাকা দেবে, বোরকা লাগবে হলো ছশো পঞ্চাশ টাকা, শুধু আছে বোরকাটা। ওর কাছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিল আমাকে। ওর বোরকার দাম আছে ছয়শো টাকা, ও ছাব্বিশশো টাকা।
দুটো ফটোও আছে তো, দুটো ফটোও আছে
হ্যাঁ হ্যাঁ ফতুয়া,
সালাম বেদের,
হ্যাঁ
সালাম বেদের দুটো ফটোও আছে।
ফতুয়া আছে, হেনে এই দোকানে আটকে থুয়েছে কত আল্লাহ জানে।
না সালাম বেদের।
এদিকে ফতুয়া থাকলেও কাম হবে কি, ও তো ছাব্বিশশো টাকা তো আসল মাল তো নিয়ে গেছে।